ধন্যবাদ জানাই, একদম আন্তরিকভাবে ধন্যবাদ জানাই পাকিস্তানকে। বাংলাদেশেরও এই কাতারে আসা উচিত। তবে মনে হয় না ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এভাবে কোনো পদক্ষেপ নেবেন, কারণ আমাদের তো কিছু নাই, নেবেনই কই থেকে। তবে ভারতের অবস্থানটা একটু ক্লিয়ার করি। ভারতের এই বিজেপির মোদীর সরকার, তার বন্ধুত্ব টার্গেট সবকিছুই হচ্ছে, আপনি দেখবেন যে অ্যান্টি ইসলামিক যেই অবস্থানগুলো আছে, যে রাষ্ট্রগুলো, তাদের সাথে নেহুর পক্ষে কথা বলছেন, সেখানে তাদের দেশের মানুষ কাজ করছে, বিভিন্ন জায়গায় নাকি তাদের বাহিনীও আছে। কিন্তু অপরদিকে ভারতেরই আরেকটা রাজনৈতিক দল কংগ্রেস, যারা উনিশশো একাত্তরে বাংলাদেশকে সহযোগিতা করছে, সেই দল সেই দলের যিনি বর্তমান একজন উদীয়মান নেত্রী আছেন প্রিয়াঙ্কা গান্ধী, তিনি কিন্তু বলছেন যে মোদির উচিত ছিল এটা নিয়ে সমালোচনা করা, সমালোচনা তো দূরের কথা, আপনার ইসরায়েলকে বাহবা দিচ্ছে। তো পাকিস্তানের অবস্থান কি? তার মানে ভারতের সবার অবস্থান কিন্তু ইসরায়েলের পক্ষে না, বিজেপির শুধু। দর্শক, ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্নের আহ্বান পাকিস্তানের। ইরানের সাথে চলমান এই যুদ্ধের মধ্যেই ইতিমধ্যেই আরব রাষ্ট্রগুলোর মধ্যে বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখতে পাচ্ছি। তবে এর মধ্যে সবচেয়ে আগে এগিয়ে এসেছে পাকিস্তান। এমনকি যেই ঘোষণা দিছে, আমার তো ভয় লাগে যে কখন পাকিস্তানরই উল্টা টার্গেট করে বসে ইসরায়েল, এবং ইসরায়েলের সেই সক্ষমতা আছে পাকিস্তানে হামলা চালানোর। কেন ইরানে যদি চালাইতে পারে তাহলে পাকিস্তানেও পারবে, বর্ডার কাছাকাছি। তবে পাকিস্তান এই বিষয়গুলোকে ভয় পাচ্ছে না, উল্টো ইরানের সাহস যোগানোর জন্য আপনার খুবই কঠিন এক ভাষণ দিয়েছে পাকিস্তান, যেটা দেওয়ার দরকার ছিল সৌদি যুবরাজের, আমি মনে করি, সিরিয়াসলি ট্রাস্ট মি। ইরানের প্রতি পূর্ণ সমর্থন জানানোর পাশাপাশি একই সঙ্গে বিশ্বের মুসলিম দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের জাতীয় পরিষদে বক্তব্য রাখতে গিয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ, খুবই সাহসী একজন ব্যক্তিত্ব, তার বক্তব্য, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় প্রত্যেকটি আন্তর্জাতিক মঞ্চে সমর্থন জানাবো। তিনি বলছেন, ইরান, ইয়েমেন এবং ফিলিস্তিনকে লক্ষ্যবস্তু বানিয়েছে ইসরায়েল। যদি মুসলিম রাষ্ট্রগুলো এখন ঐক্যবদ্ধ না হয় তাহলে প্রত্যেককেই একই পরিণতির মুখোমুখি হতে হবে। বিশ্বের সকল মুসলিম দেশকে অবিলম্বে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছে পাকিস্তানের এই মন্ত্রী। পাশাপাশি ইসরায়েল ইস্যুতে একটি যৌথ কৌশল নির্ধারণে ইসলামী সহযোগী সংস্থা ওআইসি কে একটা জরুরি বৈঠকে বসার প্রস্তাবও দিয়েছেন তিনি। তিনি বলছেন, ইরানের সঙ্গে পাকিস্তানের গভীর সম্পর্ক রয়েছে এবং পাকিস্তান এই কঠিন সময়ে তেহরানের পাশে আছে। এদিকে ইরানি ভূখণ্ডে ইসরায়েলের হামলাকে ইরানের সার্বভৌমত্বের নগ্ন লঙ্ঘন বলে অভিহিত করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার। দর্শক, পাকিস্তানের দক্ষিণ পশ্চিম এবং ইরানের দক্ষিণ পূর্ব অংশ জুড়ে সাতশো পঞ্চাশ কিলোমিটার একটা দীর্ঘ সীমান্ত আছে। তেহরানের বিভিন্ন সামরিক আবাসিক ভবন, সামরিক ঘাঁটি এবং পারমাণবিক স্থাপনায় যখন এই হামলা চলেছে, কিছুটা টেনশনে আছে পাকিস্তানও। তবে আমার মনে হয় এই ডিপ্লোম্যাটিক শব্দটব্দ বাদ দিয়া পাকিস্তানের উচিত যদি প্রকৃতপক্ষে ইরানকে সহযোগিতা করতে চায়, ইরানের পাশে গিয়ে দাঁড়ানো। কিন্তু এটা এত সোজা না। তো সোজা যেহেতু না, পাকিস্তান বেসিক্যালি অনেক সন্ত্রাসী গোষ্ঠী আছে, কিছু সাপ্লাই করা দেখ, মেশিনারিজ কিভাবে ঢুকাইতে হয় দিয়া দেখ, পাকিস্তানের আছে অনেক গোষ্ঠী আছে, এটা অস্বীকার করার সুযোগ নাই। যেমন এরদোয়ানও কথা বলছে। এখন আলাদা আলাদা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে গিয়া ইতিহাস সাক্ষী, ইসরায়েল এখানে আসন গাড়ার পর আরবদের সাথে কিন্তু দুই দুইটা যুদ্ধ হয়েছে। আপনি দেখছেন যে জর্ডান আজকে কেন ইসরায়েলের গোলামি করে, কারণ জর্ডানকেও ইসরায়েল একসময় দখল করে ফেলছিল।
এটা কিন্তু বাস্তব। পরে জর্ডান তৎকালীন সময় মাফ টাফ চাইয়া নিজেদের মাটিকে পুনরুদ্ধার করছে। একটা চুক্তি হয়েছে যে জর্ডানের সীমা ব্যবহার করে কোন দেশ ইসরায়েলে আক্রমণ করতে পারবে না, জর্ডান এটাকে ঠেকাবে। আর জর্ডানে আমেরিকার সামরিক ঘাঁটিও আছে। সো দরকার হচ্ছে এই রাষ্ট্রগুলোকে একত্রিত করা। আলাদা আলাদা ইসরায়েলের আগে এর বিরুদ্ধে, মানে এর আগেও ইসরায়েলের বিরুদ্ধে যে দুইটা যুদ্ধ হয়েছে আরবদের, সেখানে পরাজয়ের মেইন কারণটাই ছিল সবাই আলাদা আলাদা লড়াই করছে, বাট একত্রিত লড়াইটা করতে হবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।